আমার এদিকে এক বছর আগে কইছে হুজুর এখন একটু হিসাব মিলা মিলে দিলে ওয়াশ করেন আমি বলছি যে আপনারা তো দুই হাজার বছর বাঁচবেন আপনার একটু মিলাই ওয়াশ করেন আমার দুই হাজার বছর বাঁচার ইচ্ছা নাই হক কথা বললে একদিন ভরে মরে গেলে গাও আমার মনে কোনো দুঃখ নাই উত্তরটা কেমন দিছি তাহলে এখন বলেন কোরআন থেকে দূরে থাকলে নূর খুঁজা পাইবেন বলেন নূর খুঁজা পাইবেন কোরআন আমার গাইডলাইন কোরআন আমার কোরান আমার সিলেবাস এই এই দিয়ে নিজের জীবনকে আলোকিত করতে হবে কোরআনে হালালের কথা আছে না নাই হারামের কথা আছে না নাই এই জন্য আমি আর একটা কালাম বলতেছি শোনেন প্রাণ দয়ালের আর পরীক্ষার সময় নাই করজুড়ে ক্ষমা চাই শেষ রেখে নিলায় আমার দিন কি এমনি যাবে লোকে তোমায় কি বলিবে এই দুঃখ রইল তাহির অন্তরে দয়াল রে সন্ধ্যা হইল ডাকি দিনে নাহামি সে দয়াল রে সন্ধ্যা হইল ডাকি দিলে না মধ্যে পুকুর আসেনি কথা আপনার মনে একটা বিরক্তি লাগতেছে নাকি আমি কি বেয়া লাইনে কথা বলতেছি এর উপর আর কোন লাইন আছে যার শেষ বালো যার শেষ বালো তো উঠবেন যে সুদের গাছ টিলে উঠবেন ঘুষের গাছ টিলে উঠবেন একটু ফোরেনা দেখবেন কেমনে আতুর বানাইলাম গাছটি খাইলে খান ইচ্ছা মতো না করবে গাটা গান দেখাবেন আপনার বাফেরটা দেখাবেন আমার বাফের কি বাফির কিবরটাই আমরা আমি ফিরে আনতাম ভালো আছে বাবা খাইবেন আপনার বাপের টাকা খাইবেন আমার আম্মা টেয়া দন এদের কোনো ধর্ম আছে এরা কি বাঁচ বুঝে আজকে খবর নিয়া দেখেন আজকেও দেখলাম মানুষ এত পশু হইয়া গেছে মাইরা ডিপ ফ্রিজের মধ্যে ঢুকা রাখছে আর গত পরশুদিন দেখলাম নিজের আপন মায়েরে মাইরা ঘরের ভিতরে গাঁটা কইরা ফেলে রাখছে কেন একমাত্র কোরআন থেকে দূরে কেন নবীর সুন্নাহ থেকে দূরে কেন ওলি আল্লাহদের সাহাবা এখনো এখনো বুঝেন না যা করবেন তালই উঠবেন ঠিক আছে নি যা করবেন তালই তো উঠবেন নাকি দুনিয়াতে আপনি করবেন চুরি ডাকাতি লইয়ে উঠবেন না চুরি লয়ে উঠবেন কেরে কয় ফামায়ামাল মিসকালা জাররতিন খই রাই ইয়া র ওয়ামা মাল মিস কল জার্রতিন সার রাইয়া র পরিমাণ যে যা করবে তা নিয়ে হাস্যরে ময়দানে উঠবে কথা বলে প্রাণ দয়াল রে বলছিলাম ঘুম না পুকুর আসেনি আপনার মানে ভাষাটা বুঝছেন না আস্কুনি আছি নি করবে বেটা বুঝে না শুদ্ধ ভাষা বলছিলাম আর কি পুকুর আসেনি সায়াদি বুঝে না জন কইছে পুষ্কুনি আসেনি ফহুর আসেনি ফহুর হয় না আছে লবণ হই নুন নুন ওই লবণ চান হই তরকারি সৌরা ওই জোল গোরা কি এক কতই পুষ্করিণীর মধ্যে যদি হাঁসের বাচ্চা যায় আপনি কইয়ছরাত খান আমি আমাদের খুঁজতেছি বিশের ভাই তাছি না রোডে গেল কই গেল কই মাইক ধরে গেছে গা আল্লাহ আকবার জোরে গল তো আমি বলছিলাম কি ফুহুর আসিনি হাসের বাচ্চা জানি সন্ধ্যাবেলা যদি হাসের বাচ্চাটা বাড়িতে না ফিরে বাড়ির মালিক কই যা না দিগির যা ফুসকুনির যা যায় ডাক দে সুই সুই

হাঁসের বাচ্চা জানি না যদি না ফিরে মালিক তা করে ডাহিনি তখন যদি কোনার মধ্যে ফলাইতে হাঁসের বাচ্চা একটা সুর মিলানি ক কো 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 করে নি এরপরে উড়াইয়া লেন নিয়ে নি কিলlegg্যা হাঁসের বাচ্চা মালিকের মায়া লাগছে কয়াসের সন্দ হয়েছে গারে গোরনীতি আল্লাহ কয় বান্দারে এর সাইতে কুটিগর মায়া কইরা আমি আল্লাহ তুদরে বানাইছি তুই যখন গুনার দিকে যাস গা আমার রহমান নামটা তোর নাজাতের জন্য আমি আল্লাহ দিছি রে আমার একটু ডাক দে আরে তাক না তুমি রহমত ইল্লা আমার রহমত থেকে নিরাশ হইস না পাহাড় পরিমাণ গুনা করস কিন্তু তোবাড়া করস না দেখবে আমি আল্লাহ তোরে টাইনা নিম শানের অর্থ তো বুঝে না এরা মনে করছে আমি গান গাইছি মুর্শিদি শান বুঝেও না কালাম বুঝেও না সামা বুঝেও না শুধুমাত্র ফডর ফডর করে

ওমাগো আমারে দি কত এক বছর আগেতে কইছে হুজুর এখন একটু হিসাব মিলা মিলাই দিলে ওয়াজ করেন আমি বলছোজ যে আপনারা তো 2000 বছর বাসবেন আপনারা একটু মিলাই ওয়াজ করেন আমার 2000 বছর বাসার ইচ্ছা নাই হক কথা কইলে একদিন পরে মরে গেলে গাও আমার মনে কোনো দুঃখ নাই উত্তরটা কেমন দিছি ঠিক আছে তাহলে এখন বলেন কুরআন থেকে দূরে থাকলে নূর খুজ্জা পাইবেন না বলেন নূর খুজ্জা পাইবেন কুরআন আমার গাইডলাইন কুরআন আমার কোরআন আমার সিলেবাস এ কোরআন দিয়ে নিজের জীবনকে আলোকিত করতে হবে এই কোরআনে হালালের কথা আছে না নাই হারামের কথা আছে না নাই এই জন্য আমি আর একটা কালাম বলতেছি শুনেন প্রাণ দয়ালের আর পরীক্ষার সময় নাই করজুরে ক্ষমা চাই শেষ রেখেয়া না নানি আমার আমারে আমার দিন কি এমনি যাবে লুকে তোমায় কি বলিবে এই দুঃখ রইল তাহির অন্তরে প্রাণদয় রে সন্ধ্যা হইল ডাকি দিলে না হামে সন্ধ্যা হইল ডাক দিলে না মুরে দয়াল রে সন্ধ্যা হইল ডাকি দিলে এনা মুড়ি একেটা জবান বন্ধ রাখবেন না মহাবতে ময়ার সুরে বলুন সুবহানাল্লাহ ও বন্ধু আশ শামসু ওয়াল কমার উবি চন্দ্র এবং সূর্য গণনা হিসাব মিলাইয়া চলে চন্দ্র সূর্য হিসাব মিলাইয়া চন্দ্র সূর্য কি সাপ মিলে চলে বেলা উঠে সন্ধ্যা বেলায় ডুবে ঠিক